গান বাজা, দেখি কার বাবার কতটুকু ক্ষমতা আছে রে নেতা। এখন তোর আলেম ওলামা ভালো লাগে না, এখন এই মুরিদ মুত্তাকিন ভালো লাগে না, এখন জাকিরিন শাকিরিন তোর কাছে ভালো লাগে না, হক্কানি পীর মাশায়েখ তোর কাছে ভালো লাগে না, জুব্বা দাড়ি পাঞ্জাবি ভালো লাগে না। আরে বেশি দিন না, অল্প কদিন দেরি কর, সব সোজা হয়ে যাবে। কথা কন ঠিক ঠিক না? সাপ সহজে সোজা হয় না, কথা কয় না, সহজে সোজা হয় না, মরার পরে সোজা হয়। তাই এখন একটু আগে আসতে হবে, জায়গা হইতেছে না, একটু মেহরবানি করে, এই যে মেহরবানি করে আপনার একটু কষ্ট করে যেটা বলতেছিলাম, সমাজের এক শ্রেণীর মানুষ খারাপ কাজকে প্রমোট করে, খারাপকে আশ্রয় প্রশ্রয় দেয়, ঠিক কি ঠিক না? নতুবা সমাজে এত খারাপ কাজ চলতে পারে না। চুরি করে চোরকে সমাজের কিছু লিডার চোরকে প্রশ্রয় দেয়, কথা বলেন, এজন্য চুরি বেড়ে যায়। অপরাধীকে প্রশ্রয় দেয়, এজন্য অপরাধী বেড়ে যায়। তো যেটা বলতেছিলাম, তো বায়েজিদ বোস্তামী রহমতুল্লাহ আলাইহির কাছে ওনার কিছু মুরিদেরা, এলাকার যারা কল্যাণ চায়, দেশের যারা কল্যাণ চায়, তারা বায়েজিদ বোস্তামী রহমতুল্লাহ আলাইহির কাছে এসে বলে, হযরত, আমাদের এই বোস্তাম শহর তো ধ্বংস হয়ে যাইতেছে। বলে কেন? বলে এই এই কারণ, চরিত্রহীনা নারীর কারণে এক এলাকার যুব সমাজ সহ অনেকে ধ্বংস হয়ে যাচ্ছে। হুজুর, এর থেকে আপনি আমাদের পরিত্রাণ উপায় বের করে দেন, বাঁচান। বলে আমি কি করতে পারি? বলে আল্লাহর ওলি, আপনি তো আল্লাহর ওলি, আপনি অনেক কিছু করতে পারেন, আপনি কিছু করেন। তো জিজ্ঞেস করছো মেয়েটার কাছে যাইতে কি খরচ খরচা লাগে? কয় 200 দিরহাম। তখন তো 200 দিরহাম অনেক টাকা, কথা কন, 200 দিরহাম লাগে। আমার কাছে তো টাকা নাই, তাহলে টাকা ম্যানেজ করে দাও। তাহলে আল্লাহর ওলিরে 200 দিরহাম ম্যানেজ করে দিছে। এখন আল্লাহর ওলি যায় নামাজ একটা নিয়া মাওলা পাকের জিকির করতে করতে চলে গেছে। সুবহানাল্লাহ, জোরে কন। এখন আল্লাহর ওলি ওই চরিত্রহীনা যে নারী, তার ঘরের গেটের ভিতরে যায় নামাজ বিছায়া কেবলার দিকে বসা মাওলা পাকের জিকির করে, জোরে কন সুবহানাল্লাহ। এখন শহরের বখাটে যুবক পোলাপান যারা আছে সবাই যায়, আরে বাবারে বাবা, এই গেটে পীর সাহেব রয়েছে, আস্তাগফিরুল্লাহ। পীর সাহেবরে এক নজর দেখে চলে যায়, পীর সাহেবরে এক নজর দেখে চলে যায়, কেউ আর ভিতর ঢোকে না। এক এক করে যখন সবাই যেতেছে, কিন্তু কাস্টমার আজকে নাই, তখন এই মহিলা বলছে, এ দেখো তো আজকে লোকজন আসে না কেন? তখন যায় দেখে যে একজন বুজুর্গ বসে রয়েছে, হুজুর বেটা বসে রয়েছে। তখন বলছে যে একজন হুজুর বেটা যায় নামাজ বসে বসে আছে, ওনাকে যে দেখে লোকজন যুবকরা চলে যায়, আসে না। তখন বলে হুজুরে যাইতে কাও এখান থেকে, হুজুর বেটার এখানে কাজ কি, এখানে হুজুরগের কাজ নাকি?
এখানে তো হুজুরদের কাজ না, হুজুর কেন এখানে? হ্যাঁ হুজুর আপনি যান, আল্লাহ আল্লাহ করার জায়গা মসজিদ, এই জায়গা না, কথা কন। আল্লাহ আল্লাহ মসজিদে কে করেন? না কাজ আছে। আপনি এখানে আসেন কেন? লোকজন আসে কি জন্য? লোকজন আসে আমার মনিবার সাথে সাক্ষাতের জন্য। আমিও সাক্ষাতের জন্য আসছি। আল্লাহু আকবার বলেন না। হ্যাঁ, আল্লাহর ওলিদের নজরের ভিতর বরকত, কথা কন। আল্লাহর ওলিদের প্রত্যেকটা পদক্ষেপে বরকত, আল্লাহর ওলিদের প্রত্যেকটা কথার ভিতর বরকত, কথা কন ঠিক ঠিক না? দোস্ত আহবাব, আল্লাহর ওলিরা অনেক সময় এমন সবক দেয় দেখতে যে আল্লাহর ওলির সবক হইল, কিন্তু ওটার ভিতর বরকত, কথা কন ঠিক ঠিক না? এই যে একজন আল্লাহর ওলির কাছে মুরিদ হইছে, তো অনেকদিন তার স্ত্রীকে পাইতেছে না, কই গেল কে গেল। আল্লাহর ওলির কাছে মুরিদ হইছে, আল্লাহর ওলি কয় হুজুর সবক বলে দেন, ভাল লাগে না, বিবি যেত না পায়, সংসার ঘর সংসার ভাল লাগে না। আল্লাহর ওলি মুরিদ করে কয় তোমার প্রথম সবক হইল তুমি অমুক বেশ্যাখানায় যাও, অমুক বেশ্যাখানায় যাও। তুই মুরিদ কাহিরে বাবা রে বাবা, কোন জায়গা থেকে কোন জায়গায় যাও? এত কথা না, আমার মুরিদ হইতে যাও। হইছি তো। বেশ্যাখানায় যাও, এটা আমার সবক। আচ্ছা আপনাদের কাছে কেমন লাগতেছে না? কইলো কে কি এ কি বীর, এটা কি বীর? এখন আল্লাহর বান্দা গেছে, যার পরে আপনি অমুক রুমে যান, অমুক রুমে যায় দেখে বুরকা পড়া মহিলা বসে রয়েছে, কথাবার্তা ঠিকানা পরিচয় জানতে জানতে দেখে এটাই ওনার বিবি। জোরে কন সুবহানাল্লাহ। আরে দোস্ত, এটা বুঝতে হবে। ওই যে আল্লাহর ওলির কাছে মুরিদ হয়েছে, হুজুর সবক বাতান, আমরা সফরে যাইতেছি। সফরে যাও তো হাতির গোশত খাইবা না। সবক কি? হাতির গোশত খাইবা না। কি সবক দিল হুজুরে? এখন তারা জঙ্গলের সাথীরা হাঁটতে হাঁটতে ক্লান্ত, কোনো খাবার খাদ্য নাই, বড় মুসিবত, ক্ষুধার জ্বালায় মারা যাইতেছে। মাথা ঠিক রেখ হাতির বাচ্চা জব করে সব খাইছে। একজন মুরিদ ক্ষুধার জ্বালায় বাঁচতেছে না, সে কয় খাও, কয় না। বিশ্বে বাসার সময় সবক দেশে তোমাদের মনে নাই হাতির গোশত খাওয়া যাবে, আমি মরে গেল হাতির গোশত খাবো। আরে জান বাঁচানো ফরজ, কথা দিছে জান বাঁচানো কি ফরজ? এর কাছে রাখা, তোরা জান বাঁচানো ফরজ, খায় জান বাঁচা। এবার খায় সব পেট মেরে ঘুমাইছে। এবার হাতির মা হাতির আর খুঁজে বাচ্চারা খুঁজে পায় না। এখন কিছু দূর এসে বুঝছে যে ওর বাচ্চা খাওয়া হয়ে গেছে, গায়েব হয়ে গেছে গা। তখন এসে যারা ঘুমায় রয়েছে সবার এরকম ভাবে মুখ শুকতেছে হাতি, শুকে শুকে দিয়েছে না এ খায় নাই, আর বাকি সবগুলো খাইছে, সবগুলোর ফাড়ায় মেরে ফেলাইছে।
আল্লাহর ওলি যারা প্রকৃত যে সবক দেয় সেই সবক মানার ভিতরে কামিয়াবি। কথা কন ঠিক ঠিক না? অনেকে এটা বুঝে না, একটু সাউন্ড বাড়ান তো। তো আল্লাহর ওলি বায়েজিদ বোস্তামী রহমাতুল্লাহি আলাইহি উনি এবার বলে, তোমার মনিবার সাথে সাক্ষাতের জন্য আসছি। এবার যাই কয়েছে, মনিবা যে হুজুর আপনার সাথে সাক্ষাৎ করবে। কয় যে কথা, আমার তো যে হুজুর হোক আর যে হোক কোনো অসুবিধা নেই, টাকা আসেনি তাই জিগা, টাকা আমার টাকা দরকার। সমাজের ভিতর কিছু মানুষ আছে লক্ষ লক্ষ টাকার মালিক, তা ওরা পরাণ ভরে না, টাকা দরকার। সুদের টাকা খায়, ঘুষ খায়, হারাম খায়, জমি মেরে খায়, আলটেলে খায়। কথা বলেন আছে কি আছে না? ও টাকা দরকার, হারাম হোক আর হালাল হোক দেখা দেখি নেই, টাকা দরকার। এবার বায়েজিদ বোস্তামি বলে, আমার টাকা আছে। কয় দেন টাকা জমা দে। ভিতরে গেছে। আল্লাহর ওলি মাথা নিচু করে, মেয়েটা যখন সেজে গুজে সামনে আসছে, আল্লাহর ওলি মাথা নিচু করে ডাক দে বলে, মা আমি তোমাকে 200 টাকা দিয়েছি, পেয়েছো? বলে পেয়েছি। বলে আমি যেটা বলবো সেটাই তো তুমি পালন করবে। বলে জি, আপনি আজকে যা নির্দেশ করবেন আপনার সমস্ত নির্দেশ পালনের জন্য আজকে আপনার কাছ থেকে আমি টাকা নিয়েছি, আপনি যেটা বলবেন আমি সেটা আজকে পালন করব, আমি টাকার গোলাম, আপনি যা বলবেন আমি তাই শুনবো। বলে মা তাহলে তুমি তোমার এই পোশাক পরিচ্ছদ সবকিছু খুলে সুন্দর করে গোসল করে তহারাতের সাথে সাদা একটা কাপড় দিয়ে তোমার মাথা থেকে পা পর্যন্ত পুরা শরীর ঢেকে এরপর আমার সামনে আসো। সুবহানাল্লাহ কইলে না? এবার মেয়েটা সুন্দর করে গোসল করে সাদা পোশাকে আবৃত হইয়া এবার আল্লাহর ওলি বায়েজিদ বোস্তামী রহমাতুল্লাহ আলাইহির সামনে আসছে। হযরতে বায়েজিদ বোস্তামী রহমাতুল্লাহ আলাইহি এবার যায় নামাজটা কেবলার দিকে বিছায়া দিয়ে বলে, মা তুমি এই যায় নামাজ আল্লাহু আকবার বলে মালিকের সামনে দাঁড়ায় যাও। এবার মেয়েটি আল্লাহু আকবার বলে বায়েজিদ বোস্তামীর নির্দেশে যায় নামাজে মালিকের সামনে দাঁড়ায় গেছে, কিচ্ছু তো পড়ে না, কিচ্ছু তো পারে না। এবার বায়েজিদ বোস্তামী পিছন থেকে মালিকের কাছে হাত উঠাইছে, আল্লাহ আয় আল্লাহ, ও গুনাহের পরিবেশ থেকে, খারাপ পরিবেশ থেকে আল্লাহ, খারাপ পরিবেশ থেকে, গুনাহের পরিবেশ থেকে আল্লাহ, তহারাতের সাথে পাক পবিত্রতার সাথে আল্লাহ, আমার যতটুকু তৌফিক ছিল গো আল্লাহ, আমার যতটুকু ক্ষমতা ছিল রাস্তাটা দেখায় দেওয়া, আয় আল্লাহ এই যায় নামাজ পর্যন্ত আনার ক্ষমতা আমার ছিল, আমি যাই নামাজ পর্যন্ত নিয়ে আসছি। আল্লাহ ইসাল ইলাল মাতলব, হিদায়াতের মালিক তো আমি বায়েজিদ না, হিদায়াতের মালিক আল্লাহ আপনি। আল্লাহ আপনি তাকে হিদায়াত দেয়া দেন। আল্লাহ রাব্বুল আলামিন ইলহাম করে জানায় দেয়, বায়েজিদ রে, তুমি তোমার দায়িত্ব কর্তব্য পালন করেছো, বাকি সঠিক রাস্তা দেখানো, হিদায়াত দিয়ে দেওয়ার মালিক আমি আল্লাহ। বায়েজিদ রে, আমি আল্লাহ তাকে হিদায়াত দিয়ে দিলাম, আমি আল্লাহ তাকে এই যুগের ওলি বানায় দিলাম। সোহবাতে সালেহ তোরা সালেহ কুনাদ, সোহবাতে সালেহ তোরা সালেহ কুনাদ, এক জামানা সোহবাতে বা আউলিয়া বেহতর আজ সদ সালে তাআত বেরিয়া। আল্লাহর ওলিদের সোহবত দরকার আছে কিনা? আরো জোরে বলেন, আছে কি আছে না? কুনু মা সাদিকিন, আল্লাহওয়ালাদের সোহবত দরকার আছে। আল্লাহ সবাইকে কবুল করেন। আর একটু জোরে বলেন না আমিন। তো যাই হোক, আমি আর কথা লম্বা করব না। আমি যে আয়াতে কারিমা পড়েছি আগে তরজমা শুনেন। আল্লাহ তাআলা বলেন, ইন্নামা ইয়ামুরু মাসাজিদাল্লাহ। আমি আজকে অন্য সূরাতুল বাকারার 185 নম্বর আয়াত থেকে চাইছিলাম কিছু তাফসীর করব, আলোচনা করব, কিন্তু আসার সাথে সাথে যুবকরা ধরে মসজিদে আমাকে ভিতর নিছে আমার, সেই জন্য আমি আলোচনা পাল্টায় ফেলাইছি। এই আয়াতের আজকে আলোচনা শোনাবো ইনশাআল্লাহ।